লেভেলের সৌন্দর্য গাইস, আহা, ঘরে বসে থাকলে তো এই সৌন্দর্য দেখা যাবে না। ও নাইস নাইস নাইস, ও অসাধারণ। হ্যাঁ ভালো আছো? জায়গা তো দেখেন এইভাবে হচ্ছে, সেই উপর থেকে এইভাবে নামে, আবার একটু সমান জায়গা, আবার এইভাবে নিচে নামে, আবার সমান জায়গা, আবার নিচে নামে, আবার সমান জায়গা, এরকম হয়ে থাকে আর কি। ও হুজুর ভাই ভিডিও লাও। তো আমরা এখন আছি ইয়াংশিং পাহাড়ে, যেটা হইতেছে মারাইতং এর ঠিক পিছনেই, একদম সুউচ্চ পাহাড়। এখানে আমরা আজকে ক্যাম্প করব জুম ঘরে। এন্ড আমাদের সাথে আছে হুজুর ভাই। সেই সেই ভিউ, সুবহানাল্লাহ, অস্থির পুরা, সেই সেই। এই বাইক এটা ইয়ার উপরে উঠাই দিব নাকি এটার উপরে? সেই পুরা। আজকে এটার মধ্যে থাকবো আমরা। আর এখানে হইতেছে রাতে সন্ধ্যার পর আড্ডা হবে এখানে। আর এখন যাইতেছি ওই পাশে পাহাড়ের একটা গ্রাম আছে, ওই পাশে যাব এখন। আহ চলেন যাওয়া যাক। এখানে হইতেছে প্রচণ্ড লেভেলের ঠান্ডা, এখানে অনেকটা উঁচুতে গাইস আমরা এখন। জাস্ট চেক করেন গাইস, ওইখানে আমরা বারবিকিউ করব আজকে রাতে। আর এটাতে পাক শাক করে ভাইয়েরা। তো আমরা এখন যাওয়ার জন্য রেডি। চলেন চলেন চলেন, একজন নিতে হইব। এই পিচ্ছি ভাই আসো, ভাইয়া আসো, তুমি আসো, আয়ো না তুমি আয়ো না, এই তুমি আয়ো, এই ছোট ভাই, এই ছোট ভাই আয়ো আয়ো, চলেন যাওয়া যাক। ভাই ওই জায়গাটার নাম কি? হ্যাঁ, রোয়াজা পাড়া, রোয়াজা পাড়া। তো আমরা এখন যাচ্ছি মারাইতং পাহাড়ের মারাইতং পাহাড়ের ঠিক অপোজিটে রোয়াজা পাড়ায় যাচ্ছি আমরা এখন অফরোডিং করে গাইস। অ্যান্ড এটা হচ্ছে পাহাড়ি গয়াল, যেটা কিনা পাহাড়ে থাকে, আপনারা দেখেন নাই সচরাচর এটা। এখন আমরা পাহাড়ে অফরোডিং করতে করতে গাইস মারাত্মক পুরা। এটা হচ্ছে সেই ভয়ঙ্কর রাস্তা, যেখানে হচ্ছে জাস্ট ধুলাবালি দেখবেন আপনারা, তেমন ঘর বাড়ি কিচ্ছু নাই এখানে, জাস্ট উঁচু পাহাড় আর এই ধুলা মাখা রাস্তা, যেটা হচ্ছে পাহাড় কেটে তৈরি করা হয়েছে। ওই পাশে হচ্ছে সেই উঁচু পাহাড়, পিছনে হইতেছে মারাইতং পাহাড়, আর ওইখানে মারাইতং পাহাড়ের ঠিক পিছনে আমরা আজকে এই ইয়াংশা ভ্যালিতে আমরা আজকে থাকবো। আর এখন আমরা যাচ্ছি রোয়াজা পাড়ায়, যেটা হচ্ছে পাহাড়ি একটা গ্রাম। দেখেন জাস্ট অফ রোডিং রাস্তা, বালুর বালু দিয়ে পুরা একদম মাখা মাখা অফ রোডিং রাস্তা গাইস। মানে একদম ঢাল উঠতেছি বলতে গেলে পুরো পাহাড়ের চূড়ায়। আবার মেবি নিচের দিকে নামতে হবে, but the feeling is guys, এরকম পাহাড়ের একদম পাহাড়ের উঁচুতে আমরা এখন আছি। অ্যান্ড অফ রোডিং করতে করতে ওই পাশের রোয়াজা পাড়ায় আমরা এখন যাব, যেটা হচ্ছে পাহাড়িদের একটা গ্রাম। ও যে ও যে আমার টিমমেট পড়তে নিছিল আরেকটুর জন্য। And check it the beauty guys, it's it's hills beauty guys. পুরো জাস্ট বিকেল টাইম, এখন চারটা চারটা বাজে না, সাড়ে তিনটার মতো বাজে। অ্যান্ড পাহাড়ের সৌন্দর্য গাইস চেক করেন জাস্ট, এক গিয়ারে এখন এখানে উঠতে হইতেছে। অ্যান্ড ভাইয়া, ভাই যাবা আমার সাথে? আচ্ছা, ও হাইটা হাইটা উপরে উঠতেছে, ওরে লিফট দিতাম। ওর গ্রাম হচ্ছে সামনে, ও মেবি ওই ওই যেই গ্রামে যাচ্ছি রোয়াজা পাড়া, ওই গ্রামে ওর বাসা। তো let's go guys, আমরা এখন যাচ্ছি পাহাড়ি উঁচু রাস্তা ঘেঁষে সেই রোয়াজাপাড়ায়, যেটা মারাইতংয়ে অবস্থিত, মারাইতংয়ের ঠিক পিছনে। এটা আমাদের এখানের কটেজের দাদা আমাদেরকে নিয়ে যাচ্ছে ওইখানে। এই যে দাদার সামনে দাঁড়াইছে, চলেন। হ্যাঁ ভিডিও, হ্যাঁ ভিডিও ভিডিও হচ্ছে, আসেন আপনি সামনে যাবেন, যান যান যান, ভিডিও ভিডিওই তো লাগবো না, যান যান। আরে দুলা খাওয়াইতেছে রে, দুলা খাওয়াইতেছে। আমি এই জায়গায় দাঁড়াইলাম, আমি পরে যাবো, এই দুলাবালি আমি খাইতে পারবো না ভাই। সেই লেভেলের সৌন্দর্য গাইস, আহা, ঘরে বসে থাকলে তো এই সৌন্দর্য দেখা যাবে না। কি কষ্ট করে আরে ভাই অফরোডিং করতে করতে এই পাহাড়ের চূড়ায় উঠছি। আর এখানে হইতেছে পাহাড়ি কুকুর, আর উপরে হইতেছে গয়াল, পাহাড়ি গয়াল। আর হচ্ছে এটা হইতেছে অফরোডিং রাস্তা, এটা একটা পাথর গাইস, বিশাল বড় পাথর। আর রাস্তা একদম ফিনিশিং, মাটির মানে পাহাড় কেটে বানাইছে তো পুরা মাটির, একদম কোনো বালু নাই অবশ্য, একদম মাটির শক্ত মাটির রাস্তা। আর এইখানে এইভাবে নামতেছে কেন? কি হইছে ভাই? কোন দিকে কোন দিকে?
ওখান থেকে নামিয়ে, ওখান থেকে নামিয়ে, ওখানে ভালো, ওখান থেকে নামতে পারে।
হ্যাঁ
আগে রাস্তা উঠায়।
আচ্ছা আচ্ছা, আগের রাস্তা এটা। এ বালু দিয়ে নামলে কি হইছে? আরে না সমস্যা নাই, এটা তো আরো সুন্দর। ও নাইস নাইস নাইস, ও অসাধারণ অসাধারণ সুন্দর। এন্ড পিছনের চাক্কা হালকা হালকা স্কিড করতেছে অবশ্য। এন্ড ওই পাহাড় বেয়ে আমরা আর কি এখন নিচে নামছি। এখানে ওইটা হচ্ছে একটা গ্রাম সামনে, এন্ড ওই পাশে হচ্ছে উঁচু পাহাড়। এদিক দিয়ে আমাদের যেতে হবে। ওই আমাদের রাফি ভাই এখনো নামতেছে উপর থেকে, আমরা ওই ওই উঁচু থেকে আমরা নামছি আর কি। এটা নতুন রাস্তা হইছে, আর ওই পাশেরটা ছিল হচ্ছে আগের রাস্তা, যেটা হচ্ছে বালুর রাস্তা। আর আমার এখানে আছে ছোট বন্ধুরা, সবাই কেমন আছো? হ্যান্ডশেক, নাম কি তোমার?
আমার নাম অংলাইনি।
অমেন। তোমরা কেমন আছো? হ্যান্ডশেক, ভালো আছো? সবার সাথে হ্যান্ডশেক করি। ভালো আছো? ভালো আছো? আরেকজন আছে, এই যে আসো। হ্যান্ডশেক, হ্যান্ডশেক, কি খাচ্ছ? এত ভয় পেয়েছে, ও ভয় পেয়েছে। আচ্ছা টাটা। তো এটা হচ্ছে সেই গ্রাম, এন্ড এটা হইতেছে আমাদের দোকান। এখানে আমরা এখন কিছু খাবো। ভালো আছেন দাদা? ওই দিক দিয়ে নিচে নামতে হইব? ও নাইস, একদম উঁচু খাড়া উঁচু পাহাড়, এদিক দিয়ে এখন নামতে হইব। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা গ্রাম এখানে। ওইদিকে শুয়োর, শুয়োরের ছোট ছোট বাচ্চা ওইখানে, ওই দিক দিয়েও কয়েকটা আছে পাহাড়ি মুরগি। আহ এটাই তাহলে ওই আমাদের গ্রাম। চা খাওয়া যায়, চা খাওয়া যায়।
রাজভাই কই? রাজভাই
রাজভাই তো উপরে। ভাইয়া চা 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 হবে?
হবে তো, চা গরম আছে তো।
হ্যাঁ দুইটা চা, ঠিক আছে, দুটা চা। চার লগে কি খাবেন?
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা,
না সবগুলো
কি কি খাবেন খান, এই জায়গায় সব আছে। টিস্যু আছে দাদা? টিস্যু, টিস্যু।
কিছু তো নাই।
আচ্ছা আচ্ছা, খাবার কি খাবেন খান, এই জায়গায় যা আছে খান।
আপনি বড় ভাই আছেন না, আপনিও খাইবেন আমিও খামু, পরে বিল আপনি দিবেন। তো এই হচ্ছে সেই পাহাড়ের গ্রাম, যেটার নাম হচ্ছে রোয়াজা, যেটা মারাইতং পাহাড়ে পড়ছে আর কি। অ্যান্ড আমরা এখানে এখন আসছি এই গ্রামটা ভিজিট করতে। দেখেন পাহাড়ের গ্রামগুলো আসলে উঁচু নিচু জায়গা তো, দেখেন এইভাবে হচ্ছে সেই উপর থেকে এইভাবে নামে, আবার একটু সমান জায়গা, আবার এইভাবে নিচে নামে, আবার সমান জায়গা, আবার নিচে নামে, আবার সমান জায়গা, এরকম হয়ে থাকে আর কি। তাহলে আমরা চিন্তা করি একদম নিচে থেকে তারা উপরে কিভাবে ওঠে, আসলে এরকম হয় আর কি। উঁচু জায়গা পরে সমান জায়গা, আবার নিচু, আবার সমান, এইভাবে আর কি জায়গাগুলো হয়ে থাকে আর কি। অ্যান্ড এখানে দোকান আছে দুইটা। কি হয়েছে দাদার?
ওই পড়ে গেছে, দেখো কি অবস্থা হয়েছে।
কিভাবে
পরে হুন্ডা হুন্ডা পড়ে
হুন্ডা লয়ে পড়ছিলেন? তাহলে ঝুম কাটতে যা মানে পিছলে পড়ে গেছেন আর কি, বালু একবার নিচে। ও রে, ওই পায়ে পায়ে ব্যথা পাইছেন?
এটা আপনি ওষুধ খাওয়া লাগবো, ইনজেকশন দেওয়া লাগবো।
আরে দাদা কয়দিন হয়েছে এটা, মানে সময় হয়েছে?
তোমার এক মাস মতো হইতেছে।
এটা ইয়া করতে হবে আপনার, ড্রেসিং করতে হবে। কি কন রবি ভাই, ড্রেসিং করতে হবে যে
ডাক্তার দেখান দাদা, নাহলে এটা পরে একশো একটা সময় হইব।
এটা দাদা, পরে খারাপ অবস্থা হইব। আপনি এই জায়গায় কি আশেপাশে মেডিসিন বা ডাক্তারের দোকানপাট নাই?
আমার এখানে নেই, আলিগড়ম যাইতে হয়।
নাই। কই যেতে হইব? আলীকদম।
আলিগড়ম বেফর বাড়ি
আপনি কই?
ছেলে দিছে, তারপরে ভিতরে গিয়া।
এখন ডাক্তার কি কইছে আপনার? ওই এটা কি করতে কইছে আপনার? শিলি তো এটার মধ্যে দেওয়া নাই, বোঝা যাইতা না।
ব্যথা নাই, থাকুন।
যেটাই হোক আপনি এটা শিলি বা যাই লাগে ড্রেসিং করাই নিয়েন ভাই, বুঝছেন? কারণ এটা নিলে পরে হইব, পরে গুরুতর সমস্যা হইব। আমি আপনার কিছু দাদা, আপনি হইলো এই যে আপনার, আপনি এই যে পায়ের এই যে এটার চিকিৎসা, এই যে আলীকদম গেলে অবশ্যই আপনি এই যে এই এই পায়ের এটার চিকিৎসাটা করে নেবেন, বুঝছেন? তাহলে এটা পরে আপনার এই পাও কাটা লাগতে পারে, এরকম অবস্থা হইতে পারে এই ছোট একটু জিনিসের, ঠিক না? তো সমস্যা হয় কিন্তু পরে বড় সমস্যা হয়।
লাইটারটা দেন।
আপনি এটা যা ড্রেসিং করায় নিবেন। রোয়াজাপাড়া থেকে এখন বের হয়ে যাচ্ছি আবার সেই ইয়াংশা হিলের দিকে। এই উঁচু রাস্তা বেয়ে আবার উপরে উঠতে হবে।
কতটা উঁচুতে এই জায়গা, আর এখানে মানুষ প্রচুর পরিশ্রম করে, ঝুম চাষ করে, তাদের জীবিকা নির্বাহ করে ঝুম চাষ করে। আয় নেন।